আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো হচ্ছে ইন্টারনাল হাইপারলিংক এবং এক্সটার্নাল হাইপারলিংক। আমাদের এই দুই ধরনের হাইপারলিংক আছে, তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে ল্যাপটপের স্ক্রিন থেকে আমরা দুইটা লিঙ্ক লিখে রেখেছি। প্রথম তোমরা লিঙ্কটি দেখতে পাচ্ছ এটা হলো একটা ইন্টারনাল হাইপারলিংক এবং পরবর্তী যে লিঙ্কটি আছে এটা হলো কি এক্সটার্নাল হাইপারলিংক। ইন্টারনাল হাইপারলিংক কি করতে হয়, অ্যাঙ্কর ট্যাগ লিখে তারপরে এইচআরএফ লিখে কি করতে হয়, যে ফাইল নেমটি থাকবে সেই ফাইল নেমটিকে কোটেশনের মধ্যে রেখে তারপরে যার মধ্যে লিঙ্কটা তৈরি করতে হবে সেটা কন্টেন্টটাকে লিখে দিতে হবে, এরপরে অ্যাঙ্কর ট্যাগটা বন্ধ করে দিতে হবে। যেহেতু আমরা পরবর্তী আরেকটা লিঙ্ক তৈরি করবো সেই জন্য আমরা বিআর ট্যাগ ব্যবহার করলাম এখানে, ঠিক আছে। বিআর এর পর আমাদের কি করতে হবে, এরপর আমাদের কি আছে, আমরা পরবর্তী একটা লিঙ্ক তৈরি করেছি, অ্যাঙ্কর ট্যাগ লিখে এইচআরএফ লিখেছি এবং তার ভ্যালু হিসেবে কি ফেসবুক থেকে আমরা লিঙ্ক হিসেবে বসিয়ে দিয়েছি একটা ওয়েবসাইট। এরপর আমরা কি করেছি, একটা কন্টেন্ট লিখেছি যার মধ্যে আমরা লিঙ্কটা তৈরি করবো, বাংলাতে তৈরি করার পরে কি করলাম আমরা এটা বন্ধ করে দিলাম এবং বডি বন্ধ, এইচটিএমএল বন্ধ। মূলত আমরা এই যে এইচএস ডট এইচটিএমএল এটা কোন ফাইলটা আমরা যদি একটু দেখাই তোমাদেরকে তাহলে তোমরা বুঝতে পারবে সহজে। দেখো আমি কিন্তু এখানে ইতিমধ্যে লিখে রেখেছি ফাইলটিকে, এই যে দেখো এই যে দা আছে, দেখো এখানে ভালো করে দেখা যাচ্ছে এইচএস ডট এইচটিএমএল নামে যে ফাইলটি ছিল সেটা আমরা লিঙ্ক দিয়েছি এখানে। এখন আমরা এটা কি করবো, রান করে দেখবো যে আসলে সঠিকভাবে এগুলো দেখায় কিনা আমাদের, ঠিক আছে। চলো আমরা এটাকে একটু রান করে দেখি এটা কেমন দেখায়। দেখো আমরা যদি একটু ছোট করে নিই এটাকে তাহলে সহজে বুঝতে পারবে। এই যে বাংলা লেখা ঠিক আছে, প্রথমটা একটা লিঙ্ক, পরবর্তী একটা লিঙ্ক। দেখো এটাতে আমি ক্লিক করলাম, দেখবো আমাদের ওই যে আগে যে লিস্টটা আমরা যে এইচটিএমএল আমরা লিখেছিলাম সেটা কিন্তু এখানে প্রদর্শিত হয়েছে। তাহলে এটা হলো আমাদের কি, এটা হলো ইন্টারনাল হাইপারলিংক। আমরা জানি একই ওয়েবসাইটের এক পেজের সাথে অপর পেজের লিঙ্ক তৈরি করাকে বলা হয় ইন্টারনাল হাইপারলিংক। এখন আমরা পরবর্তী লিঙ্কটা দেখবো, পরবর্তী বাংলাতে আমরা ক্লিক করলাম, দেখো ফেসবুক আমাদের কি হয়ে যাচ্ছে, ওপেন হয়ে যাচ্ছে। কিন্তু তার মানে দেখা যাচ্ছে কি যে ভিন্ন ভিন্ন ওয়েবসাইটের এক পেজের সাথে অপর পেজের লিঙ্ক থাকে সেটাকে আমরা বলি এক্সটার্নাল হাইপারলিংক। যেহেতু এটা আমার একটা পেজ ছিল, এটা দেখো এটা কিন্তু আমার একটা পেজ ছিল এবং এটাও কিন্তু আমার একটা পেজ ছিল, এই এটাও কিন্তু আমার একটা পেজ এবং এটাও আমার পেজ ছিল। তারপরে এই যে দুইটা পেজের সাথে একটা পেজের আমরা লিঙ্ক তৈরি করেছিলাম, এইটাই কিন্তু আউটপুট হিসেবে সামনে প্রদর্শিত হয়েছিল। এখন ফেসবুকটা যে ওপেন হয়েছে এখানে তোমরা যে দেখতে পাচ্ছ ফেসবুকটা যে ওপেন হয়েছে সেটা কিন্তু আমার না, ঠিক আছে, এটা ফেসবুক কর্তৃপক্ষের একটা সাইট। তো এটা কিন্তু ওপেন হয়ে গেছে, তার মানে কোথায় ওপেন হয়েছে, আমার পেজের মধ্যে ওপেন হয়েছে। তার মানে কি আমরা যা বলছিলাম যে ভিন্ন ভিন্ন ওয়েবসাইটের এক পেজের সাথে আরেক পেজের লিঙ্ক তৈরি করাকে বলা হয় এক্সটার্নাল হাইপারলিংক। যদি আজকের এই ছোট্ট ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাবু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে যাতে পরবর্তী ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে পারো। আর ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আরও ক্লাসগুলো গুছিয়ে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।